হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু তোমাদের ছটা ডিজাইনের গলা কাটিং করে আমি দেখাবো, সামনের গলা ও পিছনের গলা মিলে। তো চলো, পুরো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিজেরাই কিন্তু blouse design কাটিং শিখে যাবে। তো দেখো, পিঠের কিন্তু এই যে তিনটে গলা, আজকের এই একটা ভিডিও থেকে তোমরা ছ ছটা গলার ডিজাইন কিন্তু শিখে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো, এখানে প্রথমে কিন্তু আমি পিঠগুলোকে কাটিং করে নেব এবং সামনের গলাটা আমি পরে কাটিং করছি। তো চলো প্রথম গলাটা কাটিং করা যাক। তো প্রথমত কিন্তু আমি এখানে দুই ইঞ্চি গলার যে চওড়াটা উপরে সেটা রেখেছি। তো এখান থেকে আমি নয় ইঞ্চি লেন্থ কিন্তু নামিয়ে দিচ্ছি। এবার আমরা এইখানটায় কিন্তু একটু ছড়িয়ে দেব, যার কারণে আমরা এখানে নিচে নিয়েছি তিন ইঞ্চি। তিন ইঞ্চি নিয়ে আমি এখানে ওপরের দাগের সাথে নিচের দাগটাকে এইভাবে মিলিয়ে দেব। এবার আমি গলার শেপটা দিয়ে দেব। দেখো, এটা রাউন্ডের মধ্যেই হবে, একটু ছড়ানো হবে। তো তার জন্য কিন্তু আমি এটাকে আরেকটু ছড়াবো বলে দ্বিতীয় টাচটা এই যে করে নিচ্ছি। তো তোমরা যদি মনে করো যে গলাটা খুব ছড়াবে না, তাহলে ওই চৌকা শেপের মধ্যেই কিন্তু রাউন্ডটাকে রেখে দেবে। তো দেখো, এবার আমরা গলাটাকে কাটিং করে নিলাম। তো প্রথম গলাটা কিন্তু আমাদের কাটিং করা কমপ্লিট। তো যারা একটু ডিপ পিঠ পছন্দ করে, একটু ছড়ানো গলা, তাদের জন্য এইভাবে তোমরা ছড়িয়ে গলাটাকে করে নিতে পারো। তো চলো এরপরে দ্বিতীয় পিঠটা কাটিং করে দেখাই। তো এখানেও কিন্তু আমি ওপরের গলার চওড়াটা দুই ইঞ্চিতে নিয়ে নেব, নিচের লেন্থ আমি নিয়ে নেব এখানে কিন্তু সাড়ে নয় ইঞ্চি। যদি তোমাদের কাস্টমার আরও ডিপ নিতে বলে তোমরা সেখানে ডিপ নিয়ে নেবে। আর এটা একটু ছড়ানোর জন্য আমি নিচটায় তিন ইঞ্চিতে মার্কিং করে নিলাম, আর ওপরের দাগের সাথে নিচের দাগটা এইভাবে মিলিয়ে প্রথমে শেপটা করে নিলাম। এবার দেখো, আমি একটু ঘটি বা কলসি যাই বলো, এই ডিজাইনটা কিন্তু আমি এখানে করছি। এই ডিজাইনটা একটু খেলানো বা ছড়ানো না হলে কিন্তু এটা খুলবে না, মানে দেখতে ভালো লাগবে না। তো যার কারণে আমি কিন্তু তিন ইঞ্চিতে নিচে দাগটা দিয়ে ছড়িয়েছি। তোমরা এখানে চাইলে সাড়ে তিন ইঞ্চিও দিতে পারো। তো দেখো, এখানে কিন্তু আমার কাটিংটা পুরো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো যদি কাস্টমার বলে পেছনের ডিপটা আরও নিতে, তোমরা নিতে পারো। তো চলো পরের গলায় চলে আসি। তো এটাও কিন্তু আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে দেব, আর ওপরের থেকে আমি এখানে সাড়ে নয় ইঞ্চিতে গলার লেন্থ নিয়ে নেব, আর তিন ইঞ্চিতে দাগ দিয়ে গলাটা এই যে এইভাবে মার্কিং করে নেব। এবার আমরা ওপরের দাগের সাথে নিচের দাগটাকে এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে নেব। আর তারপরে এই যে আমরা নিচের দিক থেকে তিন ইঞ্চিতে ওপরে একটা দাগ দিয়ে এই দাগের থেকে এইভাবে একটু খেলানো, মানে রাউন্ড টাইপের করে কিন্তু আমি সোজা না, হালকা একটু খেলানো টাইপের রাউন্ড করে দাগটা কাটলাম। এবার দেখো আমি কেটে নিচ্ছি এইভাবে।
এটা একটু নিমকি শেপের মতো আছে, মানে পুরোপুরি না, কিন্তু এটা হালকা একটু, এই যে দেখতে পাচ্ছ ভিও না, ভির মতো একটু ঢেউ খেলানো কিন্তু ডিজাইনটা রয়েছে। তো চলে আসলাম এবার আমরা সামনের গলার ডিজাইনগুলো কিভাবে করছি দেখে নাও। তো প্রথমত একটু বলে রাখি, যেহেতু আমার ব্লাউজের সামনে হুক হবে সেই কারণে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি। এটা কোনো তোমাদের সমস্যা হবে না, তোমাদের যাদের সামনে হুক থাকবে না তারা তোমরা এমনি কাটিং করবে। তা আমি এখানে সামনের গলার লেন্থ কিন্তু ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। তোমরা কাস্টমারের মেপে নেবে যে সে কতটা নিতে চায়, সাড়ে পাঁচ, ছয় না সাড়ে ছয়, সেইভাবে তোমরা সামনের গলার লেন্থটা দিয়ে দেবে। এবার আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এবার কিন্তু বক্সটা করে নিচ্ছি। আমি কিন্তু সব ওই হাফ ইঞ্চির পর থেকেই কিন্তু মার্কিংটা করছি। এবার ওপরের দাগ নিচের দাগ কিন্তু এইভাবে মানে মিশিয়ে একটা বক্সের মতো করে নিয়েছি। এবার দেখো আমি এই যে সামনে সুইটহার্ট শেপ কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার আমরা এই গলাটাকেও কিন্তু কাটিং করে নেব। তো বন্ধুরা, তিনটে ব্লাউজ কিভাবে তোমরা একসাথে কাটিং করতে পারবে এটার কিন্তু একটা ডিটেলসে আমি ভিডিও দিয়েছি, তোমরা যদি এখনও দেখে না থাকো আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো এবার চলে আসবো পরের গলার কাটিংয়ে। পরের গলার জন্য কিন্তু সেম আমরা এই দাগটার পর থেকেই সব কাটিংটা শুরু করব। দুই ইঞ্চিতে গলাটা দাগ দিয়ে সামনের গলা আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি লেন্থ রেখেছি, আর এখানে কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি নিচে। এবার আমি এখানে একটা ওপরের দাগ আর নিচের দাগ মিলিয়ে বক্সের মতো করে নেব। এবার দেখো আমি এটা একটু ভি শেপ করে দিচ্ছি, মানে ভি টাইপের থাকবে সামনে। তো এই যে দেখতে পেয়েছো এরকম। তো এই কাটিংটাও করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের সুবিধার্থে তোমরা যাতে একটা ভিডিওর মধ্যে অনেকগুলো গলা কাটিং শিখতে পারো তার জন্য আমার ভিডিওটা করা। যদি তোমাদের কোথাও কোনো রকম বুঝতে অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলে আসলাম পরের গলার কাটিংয়ে। তো এখানেও ওপরে আমি দুই ইঞ্চিতে পয়েন্ট করে দিচ্ছি, আর ওপর থেকে গলার লেন্থটা থাকবে আমার ছয় ইঞ্চি মতো। এবার কিন্তু আমি নিচে নিয়ে নেব আড়াই ইঞ্চি মতো, নিয়ে একটা বক্সের মতো করে দেব। তো বন্ধুরা কে কোথা থেকে তোমরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যেও। তো এবার দেখো আমি টোটালটার একটা হাফ করে নিলাম, মানে অর্ধেক করে নিয়ে একটা মার্কিং করে নিলাম। এবার আমি একটু মানে ডিজাইনটা কেমন করছি একটু দেখে নাও। এই যে প্রথমে এরকম মার্কিং করে নিলাম, কিন্তু আমি এটাকে একটু রাউন্ড করে দেবো, মানে একটু জাস্ট এর গা বরাবর রাউন্ডটা করে দিলাম, দেখতে পেয়েছো হালকা একটু। আর ওপরের দিকটাও এইভাবে রাউন্ড করে দেব।
এই যে দেখতে পেলে, এবার ওই রাউন্ড বরাবরই কিন্তু আমি কাটিংটা করব। তো গলার ডিজাইন কাটিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, টাটা।